সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন রাফিউল আহমেদ, যিনি এমএস করছেন ইকোনমিক্সে ইউনিভার্সিটি অফ মেইনে। Let's welcome Rafiul Ahmed.
Thank you Saida আপু ফর the warm welcome.
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। আ আপনার কাছে শুরুতেই আ আম- আমরা আপনার প্রোগ্রাম সম্পর্কে জানতে চাচ্ছি যে যেহেতু আপনি ইউনিভার্সিটি অফ মেইন নিয়ে পড়াশোনা করছেন এমএস ইন ইকোনমিক্স প্রোগ্রামে, আপনার প্রোগ্রামটি নিয়ে আমাদের সাথে কিছু একটা ইনফো কিছু ইনফো শেয়ার করবেন প্লিজ।
জি।
এবং অনেক নতুন শিক্ষার্থীরা যারা নেক্সট ফল সেশনে অ্যাপ্লাই চিন্তা করছেন, তাদের একটা বড় সময় ব্যয় হয় প্রোগ্রাম খুঁজে বের করা, এবং সাথে সাথে আপনার ইউনিভার্সিটি নিয়ে যদি আহ, কিছু বলতেন।
জি। ধন্যবাদ আপনাকে। আহ প্রথম প্রশ্নটা যদি আসি, ইউনিভার্সিটি অফ মেইনে আমি যে প্রোগ্রামে বর্তমানে এনরোল হয়েছি, Masters of Science in Economics, আমাদের আহ, এই প্রোগ্রামটি হচ্ছে ইউনিভার্সিটি অফ মেইনের স্কুল অফ ইকোনমিক্স এর চারটা যে ওরা গ্রাজুয়েট প্রোগ্রাম অফার করে তাদের মধ্যে একটি। এমএস ইন ইকোনমিক্স ছাড়াও আমাদের আরো তিনটি প্রোগ্রাম যে তিনটি আছে সেটি হচ্ছে Financial Economics, Masters in Resource Economics and Policy and M A in Economics. তো আমি আমার ব্যাচেলর শেষ করি বাংলাদেশ আহ, শাহজালাল বাংলাদেশ শাহজালাল University of Science and Technology থেকে দু হাজার বাইশ সালে। তারপর আমার সবসময় ইচ্ছে ছিল যে আমি আমার হাই স্টাডি পার্সু করার জন্য আহ, বাইরে আসবো। পার্টিকুলারলি যদি বলি নর্থ আমেরিকার দিকে আমার টার্গেটটা বেশি ছিল। আহ, তো সেটার পরিপ্রেক্ষিতে আমি দু হাজার চব্বিশের ফলে অ্যাপ্লাই করি ইউনিভার্সিটি অফ মেইনে এবং আহ, পরবর্তীতে আমি লাস্ট ফলে, অর্থাৎ আহ, যে সেশনটা হচ্ছে দু হাজার চব্বিশের আগস্ট থেকে শুরু হয়েছে, সেখানে আমি জয়েন করি অ্যাজ এ গ্রাজুয়েট স্টুডেন্ট হিসেবে এবং একই সাথে আমি আহ, বর্তমানে গ্রাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত আছি এই ডিপার্টমেন্টে।
আপনার কি মনে হয় সোশ্যাল সায়েন্স কিংবা ইকোনমিক্স প্রোগ্রামগুলোতে ইউএসএ তে ফান্ডিং অপরচুনিটি কেমন?
জি।
এবং স্পেসিফিকলি এই প্রোগ্রামগুলোতে অনেকেই বলে যে ফান্ডিং আসলে তেমন পাওয়া যায় না, এ ব্যাপারে আপনার মতামত কি?
হুম হুম। আচ্ছা, আহ সত্যি কথা বলতে আহ, বাংলাদেশের মতো আরো যে যেসব ডেভেলপিং কান্ট্রি থেকে স্টুডেন্টরা নর্থ আমেরিকাতে তাদের পড়াশোনার জন্য আসে, ম্যাক্সিমাম কেসে যেটা হয় যে আহ, তারা আসলে তাদের ফান্ডিংটা ইনশিওর করতে চায়। তারা চায় ফুল ফান্ডিং না হলেও পার্শিয়ালি কোনোভাবে ফান্ডেড হলেও তারা যেন এই প্রোগ্রামগুলোতে জয়েন করতে পারে। সো অবভিয়াসলি ফান্ডিং এর ব্যাপারে ইউনিভার্সিটি গুলোতে অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে তাদের আহ, প্রচুর কম্পিট করতে হয় বিভিন্ন ক্রাইটেরিয়ার বেসিসে এবং ফাইনালি প্রোগ্রাম অনুযায়ী বিভিন্ন ইউনিভার্সিটি ফান্ডেড অফার করে থাকে তাদের আহ, বিভিন্ন প্রোগ্রামগুলোতে। তো আমি যদি পার্টিকুলারলি ইকোনমিক্স এর কথা বলি, ইকোনমিক্স অথবা সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে সেই সাবজেক্ট গুলোতে আমরা মেইনলি সেন্ট্রালি অ্যাপ্লিকেশন করি। তো সেন্ট্রালি অ্যাপ্লিকেশন করতে বোঝাচ্ছি আমি আমি যখন আম, আমার ওই পার্টিকুলার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, তখন ইউনিভার্সিটির সেন্ট্রাল অ্যাডমিশন কমিটি তারা একটি শর্ট লিস্ট ক্রিয়েট করে এবং আহ, সেই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে তারা তাদের রেসপেক্টেড ডিপার্টমেন্টে পাঠায় এবং সেখান থেকে একটি পুল ক্রিয়েট করার মাধ্যমে ফাইনালি তারা একটি ফান্ডেড স্টুডেন্টের ক্রাইটেরিয়া ক্রিয়েট করতে পারে। তো আমি যদি ফান্ডের কথা বলি, তাহলে সেক্ষেত্রে সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট গুলোতে আসলে ফান্ডিং এর একটু ক্রাইসিস আছে, সেটা সত্যি, এবং এটা প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে আসলে। যেমন সব ইউনিভার্সিটিতে আসলে আহ, সব প্রোগ্রামে সেম ফান্ডিং পাওয়া যায় না। এবং একই সাথে আহ, একটি প্রচলিত মিথ যেটি আছে যে সোশ্যাল সায়েন্সে আসলে মাস্টার্স প্রোগ্রামগুলোতে ফান্ডিং একদমই থাকে না, যা থাকে সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে সেগুলো পিএইচডি প্রোগ্রামগুলোর ক্ষেত্রে। আহ তো আমি হচ্ছে এই মিথটা নিয়ে একটু ইন্টারেস্টেড ছিলাম আমি যখন অ্যাপ্লাই করছিলাম যে আসলে কেন সোশ্যাল সায়েন্সের মাস্টার্স প্রোগ্রামগুলোর ক্ষেত্রে ফান্ডিং পাওয়া যায় না। আমি আমার আহ, আমি যেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করেছি তার আহ, প্রায় অর্ধেকের বেশি প্রোগ্রামগুলো ছিল আসলে মাস্টার্স প্রোগ্রাম। তো আমি পরবর্তীতে যেটা দেখেছি আসলে সোশ্যাল সায়েন্সের যে কোনো সাবজেক্টেই মাস্টার্স প্রোগ্রামে আসলে ফান্ডিং পাওয়া সম্ভব, কিন্তু সেটা সোললি ডিপেন্ড করে আসলে আপনি আহ, কিরকম প্রোগ্রাম চুজ করছেন সেটার উপর। যেমন আহ, আপনার ইউনিভার্সিটি চয়েস যেটা আছে সেই ইউনিভার্সিটিতে হতেই পারে সেই ইউনিভার্সিটিতে তারা মাস্টার্স প্রোগ্রাম অফার করছে না, আহ, তারা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে ফান্ডিং দিচ্ছে না, তাদের ফান্ডিং গুলো শুধু পিএইচডি তে। এর জন্য আমার কাছে মনে হয় যে আসলে মাস্টার্স এ ফান্ডিং ইনশিওর করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আসলে প্রোগ্রাম সার্চিংটা। সো ইউনিভার্সিটি ইউএসএ তে ইউনিভার্সিটি এখন মোস্ট লাইকলি এগারোশো প্লাস। তো আহ, আমরা যদি এই হ্যাপহ্যাজার্ডলি ইউনিভার্সিটি গুলো সিলেকশন না করে আমরা যদি ক্রাইটেরিয়া বেসিসে আমরা ইউনিভার্সিটি গুলো সিলেকশন করতে পারি, তাহলে মাস্টার্স এবং পিএইচডি আমার মনে হয় উভয় ক্ষেত্রেই ফান্ডিং ইনশিওর করা possible।
That's really great information. Funding এর জন্য একজন InternationalStudent এর প্রোফাইল কেমন হলে আহ, আপনার কাছে মনে হয় যে যে অপরচুনিটিটা বা সাকসেস রেটটা বেড়ে যায়?
জি।
কারণ দিন শেষে তো হচ্ছে যে ফান্ডিংটা ইম্পর্টেন্ট।
জি।
আ এই ব্যাপারে যদি আমি একটু আ কথা বলতে চাই তাহলে আ বলতে হয় আসলে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট যখন তার প্রোগ্রামে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে তার প্রোগ্রামে পার্টিসিপেশনের জন্য, তখন তার প্রোফাইলটা আসলে একটা পোর্টফোলিও হিসেবে কাজ করে তার ইউনিভার্সিটির কাছে, তার ডিপার্টমেন্টের কাছে। তো সেক্ষেত্রে আসলে এই পুরো প্রোফাইলটার কথা যদি বলি তাহলে বেশ কয়েকটি ভাগ আছে। আহ প্রথমত আমি বলতে পারি ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি টেস্ট, যেটা আমরা আইএলটিএস, টোফেল অথবা ডুওলিঙ্গো এসবের মাধ্যমে আমরা এই টেস্টটা দিয়ে থাকি। এবং আরেকটি টেস্ট আছে গ্রাজুয়েট রেকর্ড এক্সামিনার বা যেটা এক্সাম, যেটাকে আমরা সংক্ষেপে জিআরই বলে থাকি, আহ, সে দুটো পরীক্ষা। আহ এর বাইরে statement of purpose, letter of recommendation আর আহ, আমার একাডেমিক সিভি এবং আমি যদি কোনো ওয়েবসাইট ক্রিয়েট করি, আমার পার্সোনাল ওয়েবসাইট যেখানে আমার কাজের পোর্টফোলিও শো করতে পারবো, এই ব্যাপারগুলো আসলে অনেক ইম্পর্টেন্স ক্যারি ইম্পর্টেন্স ক্যারি করে আহ, পুরো পোর্টফোলিওর প্রস্তুত করার ক্ষেত্রে।
এবং আম, সময়ের সাথে সাথে একাডেমিয়াতে রিসার্চের ধরন এবং সেক্টর কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে এবং বর্তমান সময়ে একাডেমিক ইকোনমিক্স এর জন্য আলোচিত রিসার্চ টপিক গুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন?
জি। আহ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আম, দেখুন, ইকোনমিক্স এর ফিল্ডের কথা যদি আমি বলতে চাই, রিসার্চের ক্ষেত্রে আসলে প্রতিনিয়তই আহ, নতুন নতুন ফিল্ড আসছে এবং নতুন নতুন ফিল্ডে কাজ করার জন্য আসলে প্রচুর স্কিলড পরিমাণ গ্রাজুয়েট স্টুডেন্ট এখন প্রয়োজন হচ্ছে। আমি যদি পার্টিকুলারলি ফিল্ডের কথা বলি, ইউনিভার্সিটি অফ মেইন চয়েস করার আহ, পিছনে আমার একটা অন্যতম ক্রাইটেরিয়া ছিল যে ইউনিভার্সিটি অফ মেইন ন্যাচারাল এবং রিসোর্স ইকোনমিতে ইউএস এর মধ্যে টপ টেন ইউনিভার্সিটি গুলোর মধ্যে একটি, এবং আমার পার্টিকুলারলি এই ফিল্ডের প্রতি আগ্রহ থাকার কারণেই আমি এই আহ, জায়গা এই ইউনিভার্সিটিটা চুজ করি। আহ, এবং আমি যদি নতুন নতুন ফিল্ডের কথা আরো কিছু বলতে চাই, যেমন ইউনিভার্সিটি অফ মেইনে বিহেভিয়ারাল এবং এক্সপেরিমেন্টাল ইকোনমিক্স নিয়ে খুব কাজ হচ্ছে এবং আমাদের এখানে একটি ডেডিকেটেড ল্যাব আছে বিহেভিয়ারাল এবং এক্সপেরিমেন্টাল ইকোনমিক্স এর কাজ করার জন্য, এবং একই সাথে রিসোর্স ইকোনমিক্স, এনার্জি ইকোনমিক্স এবং ডেভেলপমেন্ট ইকোনমিক্সেও কনসেন্ট্রেশন দেওয়া হচ্ছে। এবং আহ, নতুন নতুন ফিল্ডের কথা যদি আমি বলি তাহলে নিউরো ইকোনমিক্স এবং বিহেভিয়ারাল ইকোনমিক্স এর যে নতুন নতুন ফিল্ড গুলো আহ, আসছে সেইগুলো নিয়েও বর্তমানে এখন আহ নর্থ আমেরিকাতে কাজ হচ্ছে।
একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ইউনিভার্সিটি অফ মেইন যে শহরটি শহরটিতে আপনি এই ইউনিভার্সিটি অবস্থিত, সেখানকার লিভিং স্ট্যান্ডার্ড কেমন এবং লিভিং কস্ট ছাড়া লাইফস্টাইল সবকিছু নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন?
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আ আমি মূলত আ এক মাস হলো আমি ইউনিভার্সিটি অফ মেইনের যে শহরে অরোনো, আ সেখানে হচ্ছে আমি এসেছি। এবং আ সত্যি কথা বলতে আসলে আ এই এক মাসের মধ্যে আ পুরো লাইফ স্ট্যান্ডার্ডটা জাজ করার মতো আসলে ক্যাপাবিলিটি এখন আমার নেই বর্তমানে। তারপর আমি যদি একটা ব্রিফলি আইডিয়া দিই, আ একজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসেবে আ সে যদি ফান্ডেড স্টুডেন্ট হয়, তাহলে আ সেক্ষেত্রে আ অরোনো বা ওল্ড টাউন এই শহরগুলোতে থাকার জন্য সে আ যথেষ্ট পরিমাণ আ তার ক্যাপাসিটি আছে। আমি যদি পার্টিকুলারলি হাউজিং এর কথা বলি, হাউজিং আ মেইনে যথেষ্ট অ্যাফোর্ডেবল এবং আমার কাছে মনে হয় যে আ ইউএস এর বেশিরভাগ স্টেটের তুলনায় মেইনে যথেষ্ট পরিমাণ অ্যাফোর্ডেবল হাউজিং পাওয়া যায়। ট্রান্সপোর্টেশনের কথা বললে মেইনের ম্যাক্সিমাম রেসিডেন্টের আসলে তারা আ তাদের পার্সোনাল কার ওন করে। তো পাবলিক ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে আসলে একটু সমস্যা এবং বাস ক্যাজুয়াল গুলো আসলে আ মোটামুটি এক ঘন্টা পর পর। সো আপনি একটি বাস মিস করলে আপনাকে পরের বাসের জন্য হয়তো এক ঘন্টা ওয়েট করতে হতে পারে, আনলেস আপনার যদি গাড়ি না থাকে। এবং আ এর বাইরে যদি আ লাইফস্টাইলের অন্যান্য যেসব ইনগ্রেডিয়েন্টস আছে, ফুড হ্যাবিট, কালচার সবকিছু নিয়ে বললে এখন পর্যন্ত গত এক মাসে আমি যতটা মেইনকে দেখেছি, আমি আসলে এখানকার ওয়েদার নিয়ে খুবই এক্সাইটেড এবং আমি যতদূর শুনেছি যে ফল সিজনে আসলে আহ, পুরো শহরটা কমলা হয়ে যায়। তো আমি আসলে এটা দেখার জন্য খুবই এক্সাইটেড।
আম, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের, স্পেসিফিকলি আমি যদি বলি গ্র্যাড স্টুডেন্ট লাইফের ব্যস্ততা এবং পড়াশোনার পাশাপাশি কমিউনিটি প্রোগ্রামগুলো আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে কিভাবে হেল্প করে এবং আহ, আপনার অভিজ্ঞতাটা কেমন?
আমার অভিজ্ঞতা যদি বলতে হয়, আম, আমি আসলে কমিউনিটির পার্সপেক্টিভটা বলি। যেমন আহ, প্রত্যেকটি ইউনিভার্সিটিতে আসলে এখন যে পরিমাণে বাংলাদেশি স্টুডেন্ট আসছে, প্রত্যেকটি ইউনিভার্সিটি একটা বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে। সেরকম ভাবে ইউনিভার্সিটি অফ মেইনেও University of Maine Bangladeshi student association আছে এবং অ্যাসোসিয়েশনটি খুবই অ্যাক্টিভ। আমাদের অ্যাসোসিয়েশনে বর্তমানে প্রায় পঞ্চাশ জন মেম্বার রয়েছেন, যারা আহ বিভিন্নভাবে ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রোগ্রামে অ্যাক্টিভ স্টুডেন্ট হিসেবে আহ, আছেন বর্তমানে। আর কমিউনিটির কথা যদি বলি, আমার কাছে মনে হয় যে গ্র্যাড স্টুডেন্টের যে ব্যস্ততা থাকে, আহ, সে যদি একজন টিচিং অ্যাসিস্ট্যান্ট বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকে এবং পাশাপাশি তার নিজের একাডেমিক ব্যস্ততাও থাকে, আমার কাছে মনে হয় যে সে ওয়ার্কিং ডে এর প্রায় নাইন টু ফাইভ প্রতিটা ঘন্টায় সে বিজি থাকে। কমিউনিটির সাথে এঙ্গেজ হওয়ার আহ, তার মূলত সময় হয় মূলত উইকেন্ডে অথবা বড় কোনো ভ্যাকেশনে। আমার কাছে মনে হয় এই কমিউনিটির সাথে বিভিন্নভাবে এঙ্গেজড হওয়াটা এটা খুবই স্ট্রেস বাস্টার হিসেবে কাজ করে এবং আ একই সাথে আরো যেসব আ আ ক্লাব আছে, যেমন ইউনিভার্সিটি অফ মেইন আ খুবই আ স্টুডেন্ট অ্যাক্টিভিটিস এবং আ ইনভলভমেন্ট পছন্দ করে এবং এখানে আমি আ গত সপ্তাহে তাদের স্টুডেন্ট ইনভলভমেন্ট ফেয়ারে অংশগ্রহণ করেছিলাম। আমি দেখেছি প্রায় দুশোর মতো ক্লাব এখানে আছে এবং আ প্রত্যেকটি ক্লাবই খুবই অ্যাক্টিভ এবং তাদের ফিচার খুবই ইউনিক। সো আমার কাছে মনে হয় এই ক্লাবগুলোতে পার্টিসিপেশন এবং অ্যাক্টিভ থাকা যে কোনো গ্র্যাড স্টুডেন্টদেরকে লাইফটাকে সহজ করবে।
এবং আপ- আম- আপনি যেটা বললেন যে এক মাস হয়েছে আপনি সেখানে মুভ হয়েছেন, আম, একজন InternationalStudent হিসাবে স্পেসিফিকলি আপনি যেটা বললেন যে আহ, বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থাকে, আহ, যেহেতু একদম নতুন একটা শহরে, দেশে নতুন একটা শহরে আহ, অবস্থান করছেন, তো সেক্ষেত্রে আপনি কেমন হেল্প পেয়েছেন আপনাদের আহ, আপনি আপনি আপনার বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে?
আ সত্যি কথা বলতে আসলে আ যখন আমি মোটামুটি ডিসাইড করে ফেলি যে আমি ইউনিভার্সিটি অফ মেইনে এই ফলে জয়েন করছি, তখন থেকে আসলে আমি আ ওখানকার বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যারা তাদের সাথে কানেক্টেড হওয়ার ট্রাই করছিলাম। আ সৌভাগ্যজনকভাবে আমার ইউনিভার্সিটি আ সাস্টের একজন সিনিয়র এই শহরেই আ ইউনিভার্সিটিতেই আ তার এমবিএ আ শেষ করেছিলেন এবং তার মাধ্যমেই মূলত বাংলাদেশ কমিউনিটির মানুষজনের সাথে আমার পরিচয় হয়। আ যেমনটা আপনি বলছিলেন যে একজন আ গ্র্যাড স্টুডেন্ট যখন আ প্রথমবার সে আ এরকম বিদেশে পাড়ি জমায় তার উচ্চশিক্ষার জন্য, সে অবভিয়াসলি আ তার অনেক ধরনের অনেক হার্ডলস তার আ ওভারকাম করতে হয়। এবং আমার কাছে মনে হয় যে university of student a university of মেইনের বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আ প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে সহায়তা করেছে। একদম আ আমার ভিসা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যখন এখানে প্রথমবার আসি আমার ইউনিভার্সিটিতে পিক আপ এবং প্রথমবার আসার পরে আমার বিভিন্ন গ্রোসারি শপিং এবং আ যেকোনো জায়গায় আ ট্রান্সপোর্টেশন এর ক্ষেত্রে আ তাদের হেল্প, সবকিছুতেই আ এখন পর্যন্ত আমার প্র- আ প্রত্যেকটি পেপার ওয়ার্ক বা যেকোনো ধরনের সাজেশন সবকিছুর ক্ষেত্রেই আ এই অ্যাসোসিয়েশনের মানুষগুলো আমাকে প্রচন্ডভাবে সহযোগিতা করছে।
শুনে খুবই ভালো লাগলো। আহ, একজন InternationalStudent যখন আসে ইউএসএ তে, প্রথম যখন কোথাও কোনো শহরে আসে, একটা হোম সিকনেস কিন্তু খুব কাজ করে, যে দেশের মানুষ ছেড়ে, দেশটাকে ছেড়ে চলে আসা। সো ডেফিনেটলি এই স্ট্রেসের মধ্যে দিয়ে আমার মনে হয় যে কম বেশি সব শিক্ষার্থীরাই যায়। তো আপনার কাছে কি মনে হয় যে এই স্ট্রেস থেকে নিজেকে রিকভারি করার জন্য কি কোনো চিট কোড আছে?
আ সত্যি কথা বলতে আ আমার এই এক মাসের এক্সপেরিয়েন্স থেকে যদি আমি বলি, আ আমার এখনো মাঝে মাঝে আ ঘুম থেকে ঘুমে মনে হয় যে ঘুমের ম- স্বপ্নে আমার আমার ফিল হয় যে আমি আসলে ঢাকাতে আমার বাসাতেই আছি। বাট আ ঘুম ভেঙে গেলে আমি দেখতে পাই যে আমি আসলে আমার বাসার বিছানাতে নেই। সো যেমনটা বললেন আসলে হোম সিকনেস আ প্রথম দিকে আসলে খুবই কাজ করে। আ এটা খুবই স্বাভাবিক। তবে আমার কাছে যেটা মনে হয় যে আ হোম সিকনেসটা কাটানোর জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার ব্যস্ত থাকা এবং অবভিয়াসলি আপনি গ্র্যাড স্টুডেন্ট হিসেবে আসলে আপনি সবকিছুতেই ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির ছাড়াও আপনার অন্যান্য কাজগুলোতে প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকবেন। আহ এবং একই সাথে আমার কাছে মনে হয় আ কমিউনিটিতে এঙ্গেজমেন্ট এবং আ বিভিন্ন জায়গায় ভ্যাকেশনে বা অন্য কোনো হলিডেতে ঘুরতে যাওয়া, কমিউনিটি মানুষজনের সাথে টাইম স্পেন্ড করা, এই কাজগুলো করলে আসলে হোম সিকনেস থেকে কিছুটা দূরে থাকা যায়। বাট আ দিন শেষে আসলে আ আপনাকে এই নতুন চ্যালেঞ্জের জন্য আসলে প্রস্তুত হতে হবে। আমার কাছে এটাই মনে হয়।
আমি বুঝতে পারছি আ আপনার জন্য এই কোয়েশ্চেন অ্যান্সার করাটা আ কিছুটা আ একটু কষ্টকর মনে হচ্ছিল বা আপনাকে দেখে মনে হচ্ছে আমার। বাট আ আমরা যেটা দেখেছি বা বোঝা যায় যে আসলে এই সময়টা কিন্তু পার হয়ে যায়। এই এই হোম সিকনেস, এই পরিবারের প্রতি বা দেশ দেশের প্রতি যে একটা ভালোবাসা, সেটা একটা সময় ভালোবাসা থেকে যায়। কিন্তু এই যে আ আপনি স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছেন কিংবা হোম সিকনেস কাজ করছেন, সেটা কিছুটা হলেও কিছু অংশে কমে আসে। এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা। কিন্তু আ আপনি তার মানে কিছুদিন আগে এসেছেন। আমি যদি এই লিঙ্কটা ধরে বলি, আ কিছুদিন আগে বাংলাদেশে কোটা আন্দোলন হয়েছে এবং সেই কোটা আন্দোলনে আমরা যেটা দেখেছি যে আ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও এদেশে বসে অনেক সাপোর্ট করেছে এবং আ সবাই সবার নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করেছে।
হুম হুম।
আপনার স্টোরিটা শুনতে চাই।
আচ্ছা, আ এই ব্যাপারে যদি আমার স্টোরিটা বলতে চাই, আ যেহেতু আমি আম, গত মাসে আগস্টের পনেরো তারিখে এসেছি এখানে, তো আন্দোলনের পুরো টাইমটাই আসলে আমার আ ঢাকায় থাকা হয়েছে এবং আন্দোলনের একজন প্রত্যক্ষদর্শী হিসেবে আমি আসলে পুরো আন্দোলনটাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পেরেছি। এবং একই সাথে আপনি আ যে ব্যাপারটির কথা উল্লেখ করলেন যে আসলে আ বাংলাদেশের বাইরে যত ধরনের আন্তর্জাতিক স্টুডেন্টরা আছে তারা প্রত্যেকেই তাদের ইউনিভার্সিটির ব্যানারে, তাদের বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে বিভিন্ন জায়গা থেকে তারা এই আন্দোলনের পক্ষে অবস্থান করেছিলেন এবং তারা এই ধরনের যে একটা আহ ম্যাসাকার হয়েছিল এবং সেটার আহ, প্রতিবাদে তারা তাদের আহ ভয়েস রেজ করেছিলেন। তো একইভাবে আহ, আমার এক্সপিরিয়েন্সটা যদি আমি বলি, আন্দোলনের আহ, পুরো সময়টায় ঢাকায় থাকার কারণে আমি আসলে আহ, যেহেতু আহ, পুরো আন্দোলনটাই স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে এবং আমি নিজেও আসলে আন্দোলনে সক্রিয়ভাবে আহ পার্টিসিপেট করেছিলাম।
এবং একই সাথে যেহেতু আমি কথাটি মেনশন করেছি যে বাংলাদেশের বাইরে যেসব আন্তর্জাতিক স্টুডেন্ট আছে তাদেরকে তাদের মতামত কে একটি প্ল্যাটফর্মে তুলে ধরা, এরকম একটি প্ল্যাটফর্ম নিয়ে আমরা কাজ করেছিলাম এবং নর্থ আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যারা আছে তাদের সাথে আমাদের কন্ট্যাক্টের মাধ্যমে আমরা তাদের মতামতগুলো, তাদের প্রতিবাদী চিত্রগুলো আমরা আমাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরার ক্ষেত্রে যে কাজটা করেছি সেটাও, সেটার মধ্যে আমি ডিরেক্টলি ইনভলভ ছিলাম। এবং University of Maine Bangladesh student অ্যাসোসিয়েশনের কথা যদি বলি, তারাও সক্রিয়ভাবে এই পুরো আন্দোলনের সপক্ষে অবস্থান নিয়েছিল এবং তারা এই আন্দোলনে তাদের ভয়েস রেজ করেছে।
আপনাকে আপনাকে অনেক অনেক শুভকামনা এবং এত এত বড় একটা আন্দোলনে যেখানে আসলে শুরুটা হয়েছিল যেখান থেকে সেটা আসলে ওই পর্যন্ত ছিল না, এটা কিন্তু সরকারি ইউনিভার্সিটি থেকে শুরু করে বেসরকারি ছাপিয়ে আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক স্টুডেন্টরাও কিন্তু এর জন্য প্রোটেস্ট করেছে এবং আপনি আপনি খুব গৌরবের সাথে বলতে পারছেন যে আপনি এই প্রোটেস্টের একজন প্রত্যক্ষদর্শী ছিলেন এবং আপনি এটার সাথে সরাসরি যুক্ত ছিলেন। আহ এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনি আপনার সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের সাথে ছিলেন, সেজন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ এবং অনেক বেশি অভিনন্দন আপনার এই পরবর্তী যেই জীবন, শিক্ষা শিক্ষা জীবন, সেই শিক্ষা জীবনের জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার কাছে মনে হয় এই ধরনের প্ল্যাটফর্মে আমাদের মতো আন্তর্জাতিক স্টুডেন্ট যখন কথা বলতে পারে তখন আসলে তাদের জার্নিটা শেয়ার করতে পারে এবং একইভাবে এটি বাংলাদেশে থাকা আরো অনেক স্টুডেন্ট যারা উচ্চশিক্ষার জন্য বাইরে আসতে চায় তাদের ক্ষেত্রে একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে। আপনাদেরকেও ধন্যবাদ।